গরম গরম ভাতের সাথে যদি এরকম ঝাল ঝাল একটা ভর্তা থাকে আর কিছুই কিন্তু লাগে না। বিশেষ করে যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো অসাধারণ একটা খাবার। আসসালামু আলাইকুম। আজ এমনই একটা ভর্তা রেসিপি আমি শেয়ার করব, যার জন্য লাগবে বেশ কিছুটা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের এই ভর্তাটা অনেক মজা, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খান নাই তারা এটা দেখে নিতে পারেন। অনেক মজার একটা ভর্তা। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি বড় সাইজের দুটো, আর কুচিটা একদম মিহি কুচি হবে না, একটু এভাবে দানা দানা যাতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এতে করে ভর্তাটা করার পরে দাঁতের নিচে যখন লাগবে খাওয়ার সময় খেতে অনেক ভালো লাগবে। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি লেবু পাতা। আমি এখানে দুটো লেবু পাতা নিয়েছি, পেঁয়াজের আসলে পরিমাণ অনুযায়ী লেবু পাতা নিতে হবে। আমি এখানে দুটো লেবু পাতা নিয়েছি, কাগজি লেবুর পাতা, আর এগুলাকে ধুয়ে একেবারে কুচি করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছু শুকনা লাল মরিচ। মরিচগুলোকে ভালো করে তেলে ভেজে নিতে হবে, আর তেল ছাড়া ভাজলেও হবে, তবে তেলে ভাজলে একটু তাড়াতাড়ি হয় এই আর কি। তো এটা একটু মুচমুচে করে ভেজে নেব, একদম সম্পূর্ণরূপে কালো করব না, এতে করে ভর্তার কালারটা বেশি ভালো আসবে না। একটু লাল কালো হলেই এটাকে নামিয়ে নেব, আর একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু মরিচগুলো একদম মুচমুচে হয়ে যাবে। মরিচগুলোকে নামিয়ে নিলাম। এরপর আমি স্বাদ মতো লবণ দিলাম। তারপরে সবগুলো মরিচের এভাবে বোটা ছাড়িয়ে নেব। বোটা ছাড়িয়ে মরিচগুলোকে ভালো করে কচলে মেখে নেব। খেয়াল রাখতে হবে মরিচগুলো মাখানোর উপরে কিন্তু এই ভর্তাটার স্বাদ অনেকাংশে নির্ভর করে। একেবারে ভালো করে ম্যাশ করে নিতে হবে মরিচগুলোকে, এই যে যাতে এরকম হয়ে যায়, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ওরকম করে মেখে এরপর এগুলোর সাথে পেঁয়াজ মেশাতে হবে। পেঁয়াজটাকেও আমি বেশ কচলে কচলে মেখে নিব, যাতে ভর্তাটা একটু জুসি জুসি হয়, পেঁয়াজের ভেতরকার যে একটু জুসগুলো ওগুলো যাতে বের হয়, ওরকম করে একেবারে কচলে কচলে আমি এই ভর্তাটা করে নিব। ভালো করে মাখাতে হবে, একটু সময় নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে মাখাতে হবে। এই যে আমার মাখানো কিন্তু হয়ে গেছে, একদম পেঁয়াজগুলো একটু নরম নরম কচকচে হয়েছে। শেষের দিকে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণ একটু বেশি করে দিলে এই ভর্তাটা কিন্তু 2 দিন একেবারে অনায়াসেই ফ্রিজের বাইরে রাখা যায়, একটুও নষ্ট হয় না। তবে আমি যেহেতু আজকেই শেষ করব, আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়েছি, বেশি দেই নেই। তারপর এভাবে ভালো করে মেখে নিচ্ছি। আমার ভর্তাটা কিন্তু সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। অসাধারণ মজার একটা ভর্তা, যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে ভীষণ মজা এই ভর্তাটা।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।